কিন্তু অলরেডি কেক কাটতে যাচ্ছি।
ভাই ভাইয়া ছবি তুলেন।
আমাদের বরবাদের যে সাকসেস যেটা ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। হ্যালো সাকিবিয়ান, কেমন আছেন সবাই? আমরা কিন্তু সেনা অডিটোরিয়ামে আছি এবং আজকে যেটা হতে যাচ্ছে যে বরবাদের এই যে সাফল্য, বরবাদ অনেক দিন ধরে যেভাবে বরবাদ করে দিচ্ছে সকলকে, সেই বরবাদের সাফল্যে কিন্তু আজকে আমরা সেনা অডিটোরিয়ামে এসেছি বরবাদকে সাথে করে নিয়ে আমরা একটা সেলিব্রেশন করব, আর যেটাকে বলা যায় সাকসেস পার্টি। তো আমরা একটা কেক কাটবো, কেকটাকে কেটে আমরা সেই সাকসেস পার্টিটা উদযাপন করব।
প্রিয় বন্ধুগণ এবং প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, এই মুহূর্তে আমরা চলে আসছি সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলের সামনে। আমাদের উদ্দেশ্য হলো যে এখানে আমরা এসেছি, পিছনে অনেক বড় ব্যানার নিয়ে এসেছে আমাদের অনেক ভাইয়া। তো আমরা এখানে আপনারা যেটা দেখেছেন যে বরবাদ সারা বিশ্বব্যাপী অলরেডি কিন্তু গত দুদিন আগে নিউ ইয়র্কে রিলিজ হয়েছে, কানাডায় রিলিজ হয়েছে এবং বাংলাদেশে মহা সমারোহে চলছে। তো এটা কিন্তু একটা সাকসেস, বরবাদ যে রিলিজ হয়েছে এটা কিন্তু সাকসেস। তো আমরা সেই সাকসেস পার্টি উপলক্ষে আমরা এখানে এসেছি, আমরা কেক কেটে ছোট্ট করে একটা সেলিব্রেশন করব। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। সাকিবিয়ান ভাই বোনেরা, এই মুহূর্তে আমরা চলে আসছি সাভারে সেনা অডিটোরিয়াম সিনেমা হলের সামনে। আমরা এখানে এসেছি, আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেগাস্টার shakib khan ভাইয়ের অনেক বড় একটা ব্যানার আমরা নিয়ে এসেছি, এটা অনেক ভাই নিয়ে এসেছে। তো আমরা এখন এখানে কেক কেটে সেলিব্রেট করব এই যে বরবাদ সারা দেশব্যাপী যে সফলতা পেয়েছে এবং যেভাবে মহাসমারোহে এখন পর্যন্ত প্রত্যেকটা শো যেভাবে স্টার সিনেপ্লেক্সে হাউসফুল চলছে, এটা কিন্তু বিশাল বড় একটা সফলতা। আপনারা দেখেছেন যে এই বরবাদ সিনেমাকে আটকানোর জন্য কত রকম অপচেষ্টা চালানো হয়েছে, কিন্তু আমরা সাকিবিয়ানরা একসাথে সব রুখে দিয়েছি। সেই উদ্দেশ্যে আমরা এসেছি আজকে এখানে একটা কেক কেটে এই যে বরবাদ মুভিটা যে সফলতা পেয়েছে, যে সাকসেস হয়েছে, সেটা সেলিব্রেশন করতে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
ইয়ারা কেচিটা বের করেন ভাই, আস্তে আস্তে রিল্যাক্সে। আচ্ছা চাকু মাকু সব নিয়ে আসুন। ধরেন এটা
একটা একটা
হ্যাঁ, তো আমরা ধরো, শান্ত ধরো, ছুরি ধরো।
শান্ত ধরো, শান্ত ধরো, শান্ত ধরো।
তো আমরা আমরা কিন্তু অলরেডি কেক কাটতে যাচ্ছি।
ভাই ভাইয়া ছবি তুলেন,
আমাদের বরবাদের যে সাকসেস যেটা ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে, সারা বাংলাদেশে, আপনারা জানেন এই বাংলাদেশকে মাতিয়ে কিন্তু অলরেডি কিন্তু বরবাদ কিন্তু বহির্বিশ্বে ছড়িয়ে পড়েছে।
ছবি তুলেন, ছবি।
বিশেষ করে নর্থ আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রিতে কিন্তু বরবাদ এখন চলছে। তো সকল প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা বরবাদ দেখবেন আপনাদের পাশের প্রেক্ষাগৃহে, এবং বাংলাদেশে যারা আছেন আর সবাই বরবাদকে বরবাদময় করে দেখবেন আর নিজেদের মতো করে। তো চলুন আমরা বরবাদের সাকসেস এখনই উদ্বোধন করছি। দেখি সামনে সরো। হুম, হ্যাঁ হ্যাঁ
আগে তুমি খাও, এটা তুমি আগে ডিজার্ভ করো। Thank you.
না ভাইয়াকে আমি একটু খাবার দিই।
আচ্ছা, এই বাবুকে একটা দেন, বাবুকে একটা দেন।
ভাইয়া ভাইয়া এই আপনারা তো ভুল করে ফেলছেন, আপুকে না দিয়া
দিতে দিতে। হ্যাঁ হ্যাঁ
আরে সামনে আসো, এগুলো খাইতে হবে।
হ্যাঁ, ভিডিও করো।
এটা আপুকে দাও, এটা আপুকে দাও।
সুদীপ ভাই নাও।
আপু এই যে মামুনি প্লিজ।
আপু অল্প নেন।
এই
হ্যাঁ
বাবু এটা বাবু দেন।
কেক নষ্ট করবেন না, দয়া করে কেউ কেক নষ্ট করবেন না, লোক আছে।
হ্যাঁ, জিল্লু ধর। হ্যাঁ হ্যাঁ,
এই ভাই এই যে
হুম হুম,
আপু আপু ওই ভাই এই কেকটা নষ্ট করবেন না।
কেকটা নষ্ট করো না, নষ্ট করো না।
আচ্ছা, ওই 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 ইয়েটা কই?
এক মিনিট, এটা আমরা কেউ নষ্ট করবো না, এখানে আমাদের অনেক
বাচ্চারা খাওয়াই দিব।
কয়েকটা পিকচার তোলো, কয়েকটা স্টিল পিকচার তোলো, কেকটা নষ্ট করো না।
এই ভাই কেকটা পরে, এই পরে পরে
ভিডিও তো হইছে, এখন একটু স্টিল পিকচার গুলো তোলো, এটা দরকার। তুমি খাওয়াই দিতেছ, আমি খাওয়াই, এগুলো কেকটা নষ্ট করো না। ভিডিওটা স্টিল পিকচার নাও সুদীপ ভাই, স্টিল পিকচার লাগবে।
ছবি তুলো, ছবি, ভিডিও ভিডিও ক্লোজ।
হ্যাঁ, স্টিল পিকচার নাও।
এদিকে আসো, এদিকে।
হ্যাঁ, একটু একটু রেডি করো।
আপু সামনে আসেন।